দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার 18ই January 2025, রোজ শনিবার, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন। বাচ্চা বেটি,
কালারটা কি?
কয় দাঁত রে শাকিল?
কেবল দুই দাঁত,
দুধ কয় কেজি হয়?
3 কেজি।
3 কেজি।
বানাও
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এটা পা তুললে টাকা দিবে না, গরু ফিরি। পানে আনা দুধের ধারটা দেখো। হবলা হবলা
দুধের ধারটা দেখাশোনা চলছে।
থাম ভাই থাম, পানাও পানাও।
আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ও তো আমদানি ভরপুর আমদানি ভাই,
হ্যাঁ, ভরপুর আমদানি, কেনাকাটা করা যাচ্ছে।
দেখতেছি।
আচ্ছা, এইটা কেনাকাটা করছেন বেলাল ভাই।
এই দেখে 10,000 দিলে দিব, তাও দিব না। কত হলে দেবো?
10 বলছে, দর্শক শুনছিলেন,
বাচ্চা বেটে হলো মান
মান ভালো আছে। আমদানি আজকে ভরপুর আমরা দেখছিলাম। বেটা বাচ্চা, এটার মাও কোনটা? এই যে মাও, শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আর সেই বাচ্চা,
সেই বাচ্চা। দুধ কয় কেজি? দুধ কয় কেজি হয়?
দুধ 30 কেজি।
হ্যাঁ, 3 কেজি দুধ হয়।
কত দাম চাচ্ছেন বাজার? ক
কোন বালি
150 বেচা কিনা 20,000 নেই
20,000।
বাইক থাকলে মন শান্তি থাকবি।
দেওয়া যাবে?
এটা কি বাচ্চা?
লাগবে বকনা বাচ্চা।
বক ফেলাকবি বকনা, ফেলাকবি বক। জিবা সাদা আছে,
হ্যাঁ, সব পায়ের খুর শুদ্ধ সাদা দেখি।
পায়ের খুব শুদ্ধ সাদা ফেলাকবি।
দুধ কেমন পায় দাদা?
লোড দিন হয়, লোড হারা যে হার লোড
আর এক ছটাক দুধ নেই, এক পোয়া।
এক পোয়া দুধ নাই, বাছুর দেখি তোরা দাম দাও।
এক পোয়া দুধ নেই, বাছুর দেখে দাম।
আরে ভাই, ওর দুধ নেই কোথায়? এটা দুধ না থাকলে এটা কিভাবে হয়?
হ্যাঁ, 6-7টা দুধ হবে।
6-7টা দুধ হয়।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে 6টা, একটা উঠছে 7টাতে, 6 দাঁতে পাওয়া যায়।
আচ্ছা, 6 দাঁতে বলা যাবে।
এক জায়গাতে ছাড়া
দেখছিলাম
আলাদা দেবই না।
সুন্দর গাভী বাছুর
লাগবে
লাগবে।
বয়স 2 মাস চলছে।
বাছুরটা তো আর আবার গাই গাভী না শুনে একবার এই গাই চলো।
ও কত বলছেন?
70,000, 170, 230।
100। কত চাইছে উনি? 230।
হোক
ভাই।
বাচ্চা কোনটা? এই যে বাচ্চা, বেটি বাচ্চা। দাঁতে কটা এটা? দাঁত চার দাঁত। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দিব ভাই
কত বলছেন? কত কত চাইছে উনি?
90,000, 115।
115।
আবার এটা কোনটার বাচ্চা? এটা বয়স কি দাদা?
জোয়ান বয়স,
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, জোয়ান বয়স।
সেটা কও কত? 140। সমান দিলে হবে? আচ্ছা 100।
কত বলছেন? 100। গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চা কি? বেটি বাচ্চা। কয় দাঁত এটা? দুধ কয় কেজি হয়?
দুধ 5টা 6টা।
5টা 6টা।
আরে আর কত? না অত হবে না দাদা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
105, 25।
25। 25।
দামাই।
কয় দাঁত এটা?
8 দাঁত।
8 দাঁত। বাচ্চা?
বেটা
বেটা বাচ্চা, বেটা বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন?
100,
কত চাইছে উনি?
115 তো।
কি বাচ্চা? বেটি, বেটি বাচ্চা। কয় দাঁত? দাঁত কটা এটার?
8টা।
দুধ কয় কেজি হয়?
2-3 কেজি।
3 কেজি।
হ্যাঁ, আরে বাচ্চা নাই পড়েন যাও না।
নাই পড়ে নাই।
হ্যাঁ, ও
কত বলছেন? কত কত চাইছে উনি?
92।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটা
3.5 কেজি 4 কেজি ভাই।
দাঁতে কটা এটা? দাঁতে 2 দাঁত। দুধ কয় কেজি হয়?
3 কেজি 3.5 কেজি।
3 3.5 কেজি হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
দাম খারাপ করবো কেন ভাই?
না না, হাটের লোক যারা ভালো লাগবে ভাই।
তাই না? মাঝের মতো যেটা হবে না ওটাও যদি যেটা তাহলে ওটা তো হবে না। আপনি 35 জীবন গেলে বেচতে পারবেন না।
না পারবো না, আর তো এখন 5 পারবো না ভাই।
আমি হয়তো আমার আপনি যত দূর চাইছেন অত দূর তো ওটা সম্ভব নয় ভাই।
না ওদের চাই নেবে।
আচ্ছা বেচেন 10 একবার দিয়ে
ও কত বলছেন? কত কত চাইছে উনি? একবারে। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েকটা হয়েছে।
চলাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুরটি কিনলেন, আমরা সে তথ্যটা দিব।
দেখছিলাম এখানে এটা কি বাচ্চা? বাচ্চা কি?
এটা একবারে অরিজিনাল ফ্ল্যাগ বাচ্চা, অরিজিনাল ফ্ল্যাগ বাচ্চা।
অরিজিনাল ফ্লেকভি বাচ্চা, বকনা। আচ্ছা, দাঁতে কয়টা বলছে?
দাঁতে 6টা, দুধ দুইবারে 10 হবে ভাই।
দুধ কয় কেজি বলছে? কত হয়েছে এটা?
1,75,000।
1,75,000। কোথায় যাবে আজকে?
অরিজিনাল ফ্ল্যাগ, হাত পা সাদা, যে লেজ সাদা।
অরিজিনাল ফ্ল্যাগ যাবে কোথায়? যাবে কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করা হলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে,
মূলত বাচ্চাটার জন্যই নেওয়া।
বাচ্চাটার জন্যই নেওয়া। আর দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।